স্বাগতম গোবিন্দ স্বামী সুমতি হিরণ নারের নবি বলে আমরা তোমার তোমার জেনে আয় আল্লাহ বড় নবী তুমি অনেক মহান তুমি আমারে দাও তোমারি আমারে দাও তোমারি স্বামী আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আল্লাহর কাছে সুমার আল্লাহর কাছে আল্লাহর কাছে আমরা সুমার আল্লাহর কাছে আমরা আল্লাহর কাছে আমরা আল্লাহর পবিত্র ইদুল আজার নামাজ নামুজা ফাজিল মাদ্রাসার ঈদগাহ মাঠ থেকে আনোয়ার হোসেন